2026 বিশ্বকাপ বাছাই পর্বের ফিফার অংশ হিসাবে এখানে ফিফার সর্বশেষ উইন্ডোতে দুটা করে ম্যাচ খেলেছিল ব্রাজিল আর্জেন্টিনাররা। সেই দুটা ম্যাচের মধ্যে ব্রাজিল উরুগুয়ে ও ভেনেজুয়েলার বিপক্ষে ড্র করেছিল। এখানে সমান 1-1 গোলে ড্র করেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দল ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনার এক ম্যাচে জয় আর এক ম্যাচে পরাজয়, যার ফলে ফিফার র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার ও ব্রাজিলের রেটিং পয়েন্টে পরিবর্তন এসেছে। 2024 সাল শেষ হতে চলেছে আর এই বছরের শেষ র্যাঙ্কিং প্রকাশ করেছে ফিফা। এখানে বাংলাদেশের অবস্থান 185 নম্বরে। ব্রাজিল এবং আর্জেন্টিনাদের অবস্থান অপরিবর্তিত। সবার ওপরে থেকে বিশ্বকাপ বাছাই পর্বের যেমন এবছর শেষ করেছে আর্জেন্টিনার, ঠিক একইভাবে ফিফার র্যাঙ্কিংয়ে সবার ওপরে থেকে বছর শেষ করেছে মেসিরা। আর্জেন্টিনাদের বর্তমান রেটিং পয়েন্ট 1867, এখানে সবার ওপরে আছে তারা। অন্যদিকে ব্রাজিলের অবস্থান পঞ্চম স্থানে। পয়েন্ট টেবিলে 5 নম্বরে থাকা ব্রাজিলের রেটিং পয়েন্ট 1775.85। ফিফার র্যাঙ্কিংয়ে পর্তুগালের অবস্থান 6 নম্বর পজিশনে। এখানে ইউরো চ্যাম্পিয়ন স্পেনের অবস্থান 3 নম্বর পজিশনে। এখানে ফ্রান্সের অবস্থান আছে 2 নম্বরে। এখানে দীর্ঘদিন পর শীর্ষ 10-এ জায়গা করে নিয়েছে জার্মানি। ফিফার র্যাঙ্কিংয়ে শীর্ষ 10 দল হল আর্জেন্টিনার, France, Spain, England, Brazil, Portugal, Netherlands, Belgium, Netherland এবং জার্মানি।